coronavirus এর প্রাদুর্ভাবের মধ্যে অনলাইনে ক্লাস, পরীক্ষা, মূল্যায়ন কার্যক্রম শুরু করেছে দেশের অন্যতম বিদ্যাপীঠ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। গুণগত মান বজায় রাখা সহ বেশ কিছু পদক্ষেপ এরই মধ্যে শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ফিরোজ কায়সারের প্রতিবেদন জানাচ্ছেন মিরন আহমেদ।
coronavirus প্রাদুর্ভাবের কারণে দেশের সকল সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় অনির্ধারিত ছুটি ঘোষণা হওয়ায় নতুন করে সেশন জট সৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে শিক্ষার্থীদের মাঝে। এমন পরিস্থিতির মধ্যে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চলমান রাখতে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিনিধিদের সঙ্গে সভা করেছিল বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সবাই অনলাইনে শিক্ষা কার্যক্রম চালুর সিদ্ধান্ত হলেও পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এখনই অনলাইন ক্লাসে যাচ্ছে না। বিচ্ছিন্ন কেউ কেউ ছাড়া বাকিরা বলছে, বিদ্যমান পরিস্থিতিতে এখনই অনলাইন ক্লাসের পরিবেশ ও প্রস্তুতি কোনোটাই তাদের নেই। তবে এমন পরিস্থিতির মধ্যেও সরকারের নির্দেশ অনুযায়ী অনলাইন ক্লাস শুরু করেছে ইসলামিক বিশ্ববিদ্যালয়। এতে শিক্ষার মান উন্নয়নের পাশাপাশি সেশন জট থেকেও শিক্ষার্থীরা রেহাই পাবেন, এমনটাই মনে করছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অপরদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে করোনার ক্ষতি পুষিয়ে নিতে অনলাইন ক্লাসের পাঠদানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রয়েছে বলে মনে করছেন ইসলামিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর হারুনা রশিদ আসকারী। আনন্দ টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন,
ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটি ঘোষিত লক্ষ্য হলো বিশ্ববিদ্যালয়কে সম্পূর্ণ সেশন জ্যাম মুক্ত রাখা, এবং গত আমার এই সময়ের গত 3.5 বছরে ইসলামী বিশ্ববিদ্যালয় সেশন জ্যাম মুক্ত হয়েছে। কিন্তু গত 3-4 মাসের এই যে করোনা পরিস্থিতির কারণে আমরা দেখেছি যে আমাদের ভেতরে আবারও সেশন জ্যাম সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে।
এ সময় তিনি আরও বলেন, অনলাইন ক্লাসের ফলে করোনা ভাইরাসের শিক্ষাখাতে তেমন কোনো ক্ষতির সৃষ্টি হবে না।
আমরা মনে করি যে আমরা যদি সীমিতভাবেও এই অনলাইন অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যেতে পারি এবং আমাদের শিক্ষার্থীদের আমরা পরীক্ষার জন্য অন্তত প্রস্তুত করতে পারি, তাহলে the moment the corona situation is over we can jump into exams, এবং এভাবে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়কে সেশন জ্যামের করাল গ্রাস থেকে মুক্ত রাখতে পারব।
এজন্য সব পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অনলাইন ক্লাস কার্যক্রমেরও পরামর্শ প্রদান করেন তিনি।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে করোনা পরিস্থিতির সম্পূর্ণ নিরাময় না হওয়া পর্যন্ত ইসলামী বিশ্ববিদ্যালয়ের সীমিত পরিসরে হলেও আমরা অনলাইন ক্লাস, অনলাইন একাডেমিক অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যাব।
দেশের এ অবস্থায় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কয়েক মাসের সেশন জট সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। যদিও বিশ্ববিদ্যালয়গুলো বলছে, পরিস্থিতি স্বাভাবিক হলে বন্ধের ক্ষতি পোষাতে সাপ্তাহিক ছুটি সহ অন্যান্য ছুটি কমিয়ে অতিরিক্ত ক্লাস নেওয়া হবে। Miron Ahmed, Ananda TV, Dhaka.